একটি বিমান ধ্বংসের মুখে পতিত হলে পাইলটের জীবন বাঁচানোর একমাত্র হাতিয়ার হয়ে ওঠে ইজেকশন সিট। বিমানটিকে রক্ষা করতে না পারলেও এটি বৈমানিকের জীবন রক্ষা করতে পারে। তবে এই ইজেকশন সিটটি মূলত কিভাবে কাজ করে, কিভাবে বা এটি পাইলটকে বিমান থেকে বের করে আনে, কিংবা পাইলট আসিম জাওয়াদের ক্ষেত্রে সিটটিও ঠিকভাবে কাজ করলেও কেন তাকে এমন পরিণতি বরণ করতে হলো? আকাশযান যখন চলমান অবস্থায় থাকে তখন প্রতিটি মুহূর্ত কাটাতে হয় সচেতনভাবে। তবুও কখনো দুর্ঘটনা ঘটতে পারে, বিমানে গোলযোগ দেখা দিতে পারে কিংবা শিখার সংযোগ ঘটতে পারে। এমন পরিস্থিতিতে শূন্য অবস্থানে একজন পাইলট কিভাবে নিজেকে বাঁচানোর চেষ্টা করেন তা অনেকের কাছেই বড় একটি প্রশ্ন। আকাশে ভ্রমণকালীন দুর্ঘটনার সময় পাইলট যে উপায়ে নিজেকে রক্ষা করেন তাকে বলা হয় ইজেকশন সিট সিস্টেম। এই পদ্ধতিতে বিমানের সিটটিকে বিশেষভাবে তৈরি করা হয়। কোনো দুর্ঘটনা ঘটলে কিংবা পাইলট ও ক্রুরা যদি বুঝতে পারেন বিমানটি বিধ্বস্ত হতে যাচ্ছে, তখন তারা বিমান ছেড়ে শূন্যে বেরিয়ে আসেন। এরপর প্যারাশুটের সাহায্যে ধীরে ধীরে তারা মাটিতে নামেন। অনেকে ভাবেন বিমান থেকে বেরিয়ে আসার জন্য পাইলটদের বুঝি লাফিয়ে পড়তে হয়, তবে বিমান ছেড়ে বেরিয়ে আসার জন্য তাদের লাফ দিতে হয় না। যুদ্ধ বিমানের পাইলট ও ক্রুদের সিটগুলো এই ব্যবস্থার জন্য উপযোগী করেই তৈরি করা হয়। বিপদ দেখলে তারা সিটের পাশে থাকা ইজেকশন হ্যান্ডেল টান দেন। এতে প্রথমে বিমানের ছাদের অংশটি উড়ে যায়। এরপর চেয়ারটি পাইলট বা ক্রুদের নিয়ে বিমান থেকে ছিটকে বের হয়ে আসে। চেয়ারটিকে বিমানের বাইরে বের করার জন্য রকেটের শক্তি ব্যবহার করা হয়। পাইলটকে নিয়ে বিমান থেকে কয়েক মিটার দূরে চলে যাওয়ার পর চেয়ারটি নিচে পড়ে যায় এবং একটি এমার্জেন্সি ছোট প্যারাশুট খুলে যায়। এতে গতি কমার ফলে পাইলট তার মূল প্যারাশুট খোলার সুযোগ পেয়ে যান। এই ইজেকশনের কাজটি খুব দ্রুত গতিতে হয়। প্রচণ্ড গতিতে কাজটি হয় বলে এর ফলে কাঁধ ও কলার বনে চোট পাওয়ার সম্ভাবনা থাকে। ফলে পাইলট বা ক্রুদের আহত বা প্রাণ হারানোর ঝুঁকি থাকে। তবুও বাঁচার শেষ চেষ্টা হিসেবে কাজটি তাদেরকেই করতে হয়। পাইলটদের ভাষ্যমতে ইজেকশনের সময় একজন পাইলটের শরীরকে চোদ্দ থেকে আঠারো জি চাপ সহ্য করতে হয়, যা একজন পাইলটের ওজনের চোদ্দ থেকে আঠারো গুণ ওজনের ধাক্কার সমান। অর্থাৎ এটি প্রায় আটশো থেকে বারোশো কেজির চাপ। এই ধাক্কায় প্রতি তিনজনের একজন পাইলট মেরুদণ্ডে মারাত্মক আঘাত পান এবং এক্ষেত্রে একানব্বই শতাংশ পাইলট বেঁচে গেলেও নয় শতাংশ পাইলটের প্রাণ যায়। এটি মূলত হয় মেরুদণ্ড বা ঘাড় ইনজুরি হয়ে অথবা হার্টের উপর অতিরিক্ত চাপের কারণে।
মূলত এই কারণেই চট্টগ্রামে বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় পাইলট আসিম জাওয়াদের প্রাণ গেছে। তবে অকুতোভয় এই সৈনিক যে বিমানটিতে উড্ডয়ন করেছিলেন, সেই প্রশিক্ষণ বিমানটিকে নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, কারণ এই উড়োযানটির দুর্ঘটনার ইতিহাস বেশ পুরনো। যদিও বিমানটিকে বলা হয় সর্বাধুনিক। দু হাজার পনেরো সালে বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হবার পর এ পর্যন্ত তিনবার দুর্ঘটনার মুখে পড়ল প্রশিক্ষণ যুদ্ধ বিমানটি। বিশ্বের অন্যান্য দেশেও এই মডেলের বিমান একাধিকবার দুর্ঘটনায় পড়েছে। দু হাজার চোদ্দ সালের পনেরোই এপ্রিল যান্ত্রিক ত্রুটির কারণে বিধ্বস্ত হয় একটি দা ইকোলফের ইয়ার্ক ওয়ান থ্রি জিরো। প্রাণ যায় এক পাইলটের। দু হাজার একুশ সালের উনিশ মে বেলারুশ বিমান বাহিনীর ইয়ার্ক ওয়ান থ্রি জিরো এর বিমান বিধ্বস্তের ঘটনায় প্রাণ যায় দুই পাইলটের। তাছাড়া শহরের একটি বাড়িও ক্ষতিগ্রস্ত হয়। দু হাজার বাইশ সালের আঠারোই ফেব্রুয়ারি মিয়ানমার বিমান বাহিনীর দুটি ইয়ার্ক ওয়ান থ্রি জিরো ধ্বংসের দাবি করে পিপলস ডিফেন্স ফোর্স পিডিএফ। দু হাজার বাইশ সালের উনত্রিশে জুন পাখির সাথে ধাক্কা খেয়ে বিধ্বস্ত হয় মিয়ানমার বিমান বাহিনীর আরও একটি ইয়ার্ক ওয়ান থ্রি জিরো। বাংলাদেশ বিমান বাহিনীর বহরে ইয়ার্ক ওয়ান থ্রি জিরো সিরিজের এই বিমান যুক্ত হবার পরে একাধিকবার দুর্ঘটনার ঘটনা ঘটেছে। দু হাজার সতেরো সালের এগারোই জুলাই চট্টগ্রামের লোহাগড়ায় বিধ্বস্ত হয় একটি ইয়ার্ক ওয়ান থ্রি জিরো। সেই সময় দুইজন পাইলটই অক্ষত অবস্থায় ফিরে আসেন। একই বছরের সাতাশ ডিসেম্বর কক্সবাজারের মহেশখালীতে দুই বিমানের সংঘর্ষে বিধ্বস্ত হয় দুটি ইয়ার্ক ওয়ান থ্রি জিরো। জীবিত উদ্ধার করা হয় দুই বিমানের চার পাইলটকে।